আজকে এখানে আমরা নিয়ে এসেছি চারটে আম। এই চারটে আম আমরা আজকে সুন্দরভাবে একদম ভালোভাবে ধুয়ে তারপরে আমরা আমগুলোকে বানাবো। লবণ, মরিচ, সরিষা এবং লেবু পাতা ও তার সাথে আরও বিভিন্ন ধরনের মশলা সামগ্রী দিয়ে। আপনারা দেখতে থাকুন। আমগুলো নাকি খুবই মিষ্টি নাকি টক, এটা দেখতে হবে আমাদের। না কেটে খেয়ে তো বুঝতে পারবো না, তারপর আপনাদের জানাচ্ছি এটা কেমন হবে।
আসাদ ভাইয়া।
আমাদের মাঝখানে মশলা সামগ্রী চলে এসেছে, আপনারা এখন দেখতে থাকুন আমরা বিভিন্ন ধরনের মশলা এবং সামগ্রী কি কি ব্যবহার করতে পারি। ও মাই গড, এখানে কি কি আছে আসাদ?
এখানে আছে মরিচ,
মরিচ, লবণ, চিনি এবং সরিষার তেল। তার সাথে আমি একটা দেখতে পাচ্ছি একটা শুকনো বোম্বাই মরিচ মেবি।
জি, ইয়েস,
এত মরিচ খাইতে পারবো আমরা? এটা একটু ধুয়ে নিয়ে আসো যাও। আমরা এখন এগুলো ছিলবো, আপনারা দেখতে থাকুন। ছেলা শেষ হয়ে গেলে আমরা এগুলোকে বানাবো। বিসমিল্লাহ। এটা সাইড করি, এখান থেকে পরে ফেলাই দেবো, অনেক জায়গা দিয়ে করি।
অস্থির, পুরাই করা।
আবার জিগে পুরাই করা। আপনারা কমেন্টে জানাবেন কে কে আপনারা এরকমের আম বানিয়ে খেয়েছেন এবং কেমন এক্সপিরিয়েন্স ছিল, আপনাদের শেয়ার করবেন।
আমাদের উপরেই আম গাছ।
আর আমরা আমতলা বসে আম গাছের থেকে পেরে নিয়ে তারপর খাচ্ছি। আমাদের চারপাশে আম গাছ আর আম গাছ, সেখান থেকে আমরা আম নিয়ে আসছি। তুলি, তুমি ঝাল খাইতে পারো?
অনেকটাই।
অনেকটাই। তুলির চেহারাটা একটু দেখাও তো, এনে নাকি ঝাল খাইতে পারে। আপনারা কমেন্টে জানান কে কে আপনারা আম চুরি করে খেয়েছেন এবং আম চেয়ে বলে খেয়েছেন।
এখন থুবা কোথায় এটা?
এখানেই রাখবো আমরা। স্টপ। সবগুলো সেলা পরিষ্কার করা হয়ে গেছে এখন আমাদের মাঝখানে। এগুলোকে আমরা একটু ভালোভাবে ধৌত করে নেবো। ধৌত করে নেওয়ার পরে তারপর আমরা এগুলো সুন্দরভাবে কুচি কুচি করে তারপর আমরা বানাবো। আমাদের মাঝখানে এগুলো ধোয়া হয়ে গেছে আমাদের ইতিমধ্যে। এগুলোকে আমরা সুন্দরভাবে এখন সাইজ করে কেটে নেব। আপনারা আমাদের সাথেই থাকুন।
গাইস দেখেন আমাদের প্রায় গোনাই আইছে, গোনাই কি শেষ প্রায়। এখন আপনারা দেখতে পাইবেন না, খুব সুন্দর করে চমৎকার করে আমরা এগুলোকে বানাবো।
শেষ প্রান্তে আমরা শেষ প্রান্তে আইসা পড়ছি।
আমরা একদম সবগুলো খুবই সুন্দরভাবে স্লাইস করা হয়ে গেছে। এখন পটেটো স্লাইস করলাম আমরা এগুলো, আর ম্যাঙ্গোরে আমরা পটেটো স্লাইস করছি। এখন আমাদের এই বমি মাছটা কি নেবো?
ইচ্ছা আপনার।
এটা কি নতুন ইনগ্রিডিয়েন্টস
ওটা সাপ হালা, ওটা এই আকাশ থেকে ফুল পড়ছে।
জিনিসটা কি? আচ্ছা ঝাল যদি এক ফোঁটা দুই ফোঁটা তো পাই বাইরে না।
এটা পুরো চুষি হয়ে গেছে না তেলে।
এখন দেখা যাক। বিসমিল্লাহ।
গাইস
মরিচের পরিমাণ তো কম দিছো গা? ও
কি করেন, মরিচ 1.5 চামচ।
1.5 চামচ তলাই যাবি আনে।
এখন গাইছে কত মনে করেন ঠোঁটে মোটে পানি করবে না জিভরে।
কি রে তুলি, তুই খাইতে পারবি আনে?
আমার একটু ধান দাও।
খুব চমৎকার ভাবে এখন এটাকে কসলাইতে হইবে, বুঝতে পারছেন আপনারা? কসলাইয়া কসলাইয়া খাইয়ের পর আপনারা মজা করে খাইতে পারবেন, এর আগে না। দেখতে যেন সোহে না হয় মহে একদম সব তিনোটা ফুটে দিয়ে বানিয়ে বেরিয়ে, বোঝেন না?
ও বাবা এত সুন্দর
ওরে আজালাই কে রে, ওরে বাবা রে, আজালাই রে, আজালাই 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 খাইছি। মোর লাগে আগে একবারই পানি নিল।
এ শুন,
তুলি সাবধান, তোর গায়ে পড়লে কিন্তু খালি নাচবি। বিসমিল্লাহ করে দেখো লবণ স্কিনে। বিসমিল্লাহ।
পানি।
এ শুন, খাইলে দৌড় দে।
ঠিক আছে, কোন জায়গায় যেন কমতেই আছে। চিনিটা একটু লাগবে, সৈন্যের কসলে চিনি দিতে।
আনবে না।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝখানে আমটা একদম খুবই সুন্দরভাবে এবং চমৎকারভাবে তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমরা যারা যারা আছি এখানে তাদের মাঝখানে বলবো ভাগাভাগি করা যাবে না, এখান থেকে তুলে তুলে খাও যে যতটুকু পারো। খাইছে, এখন মুখের এক্সপ্রেশন দেখুন। আরেকটা খাবি?
না
কে কে খাবি না?
খাবো না,
আরেকটা খা, এই জায়গাতে আরেকটা খা।
এবার কুচি এটি কুচি কুচি করে গান গান শুনবি, এই কুচি কুচি করে গান গান।
সোহান খাইয়ে দেখো তো কেমন হয়েছে।
একটু খাও, ভিডিও করো কিন্তু।
সেই অসাধারণ।
এখন চিনিতে একটু কম হয়েছে, তুমি এটা বললো কেন?
হ্যাঁ।
তাহলে তোমার ঘর থেকে আনিয়ে দিতে হবে, তাই তো? এটা নিয়ে এসো চিনি, যাও। এটা কোনো কথা? চলি, তুই এটা কি ঝাল খাইতে অনেক?
হেই
নে, হেভি টেস্ট না? ঝাল লাগতেছে? একদমই ঝাল লাগতেছে না?
মিষ্টি।
মিষ্টি। মুখ বন্ধ করে একদিন কিছুক্ষণ দেখি কতক্ষণ থাকতে পারো। হ্যাঁ বল থাক। কি জ্বালা করতেছে না? একদমই জ্বালা করতেছে না? দেখ মনে সত্যি জ্বালা করতেছে না? আইসা আন শ্বাস নে। চিনি চলে এসেছে এখন।
একটু স্বাদ হবে।
চিনি দেওয়ার পর একটু স্বাদ হবে, একটু মিষ্টি হবে। কি এখন ঝাল লাগছে না?
কি কও?
কি
ছিল
করলাম? হ্যাঁ বোধহয় মগরি আস।
সেই স্বাদ।
এবার চমৎকার স্বাদ হয়েছে।
এখন খেয়ে দেখবো। এখন খাও।
খাও না খা। আর গুঁড়ো করে।
হেভি মজা।
সেই স্বাদ গাইস।
গাইস দেখুন, দেখে আপনাদের জিভে জল চলে আসবে এরকমের অবস্থা। লোভনীয় একটা খাবার, খুবই চমৎকার,
সেরা সেরা গাইস।
আপনারা কে কে খেতে পছন্দ করেন এবং কমেন্ট করে জানান, কে কে চুরি করে খাইছেন তারাও জানান।
তো দেখান না গাইস এখন।
ও
পুরো সেরা গাইস।
তুই আর খাবি?
অনেক খাবো পেট ভরে।
এরকম আম বানানো আমার জীবনও খাইনি।
এডু মাইয়া, ওরে বাবারে কিরমে জাল খায়, খা কর। আইজ তোর পিস্কুল দিয়ে না ছড়লে হয়।
কফি সবাই কেমন
মেশিং মেশিং মুখ না জানো মেশিং তো দাঁত কাটা দেখা দি, ই কারি দেখেন দি, আবার কর। দুধের দাঁত সব হ্যাঁ একা বেকা, আসল দাঁত উঠলে কি অবস্থা হইবে না?
আর খামু না।
খাবি না খা, আর খাবি না খা?
কুমা লাগে।
পোমা লরে সেটা কি বেশা সাতক্ষীরার। আচ্ছা গাইস, আমরা খাওয়া দাওয়া শেষ করে আপনাদেরকে জানাচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, সাবস্ক্রাইব করে রাখুন Helping Anything এই চ্যানেলটিকে, সব নতুন নতুন সব আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। গাইস আমার হাত প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে এবং ইনি এখনও স্থির আছে, এতটুকু একটা পটল মাইয়ে মরিচ খাইয়া।
বই খাই।
বাদল দেন
আর এইবার হইলে এখনও এই মরিচের ঝোলগুলো চাটতে আছে বই বিয়া।
ভাই বেঁধে গেছে।
আচ্ছা, ঝাল খাওয়ার পর তোমার এক্সপ্রেশন কেমন?
ভাই,
তোমার কি ঠান্ডা লেগেছে নাকি ঝালের ঠান্ডা? এটা
ঝালের ঠান্ডা ভাইয়া।
আমারও নাক দিয়ে এখন সর্দির মতো হচ্ছে। ঝালের পিনিকে কি কইয়া যায় গাইজ দেখতে পাচ্ছেন। আজকে বুক জ্বালা, পেট জ্বালা, আর কত কি জ্বালা করে কে জানে ভাই। এখন হাতটা ধোয়া লাগবে।